সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কি নিয়ে কথা বলবো? একটু ডিফারেন্ট বিষয় নিয়ে। আজকে কথা বলবো একটু ভিন্ন বিষয় নিয়ে। কন্টেন্ট ক্রিয়েটর কিংবা যারা আপনার কি বলে ইনফ্লুয়েন্সার বলেন কিংবা টিকটকার বলেন, যে যারাই মানে সোশ্যাল মিডিয়ায় যারাই অ্যাক্টিভ থাকে, তারা নেগেটিভিটি আপনার খুব সহজে গ্রহণ করে। কেন বলছি, আসছি। যদি কোনো ভালো কিছু হয় সেটা আমরা অ্যাপ্রিসিয়েট করি না, সেটা নিয়ে আমরা কথাও বলি না। কিন্তু যেখানে দেখবেন যে কাউকে পচানো যায়, কারো নামে বদনাম করা যায়, ওই জিনিসগুলাতে আমাদের আগ্রহ বেশি হয় এবং আমাদের ব্রেনও স্বাভাবিকভাবেই ওইগুলাতে বেশি আগ্রহ দেখায়। এবং আমরা যখন ওইগুলা বারবার দেখি সোশ্যাল মিডিয়ায়, তখন কি হয় যে ফেসবুক কিংবা ইউটিউব যে অ্যালগরিদম, যে সিস্টেমটা আছে আমাদের সামনে শো করছে। পয়েন্টে আসি, কেন এই কথাগুলো আসলে বললাম। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর কি জানি নাম, নুরুজ্জামান কাফি। নুরুজ্জামান কাফি, তাকে আমি চিনি গত বছর থেকে, যখন কুত্তা নিয়া পাশে কুকুর এবং মশার কয়েল জ্বালিয়ে একটা ভাঙা পুরানো বাথরুম কিংবা একটা বিল্ডিং এর অংশ বিশেষ দেখা গেছিল, কচু ক্ষেত বা কচু গাছ দেখা গেছিল সামনে, ওইখানে বসে গ্রামের সহজ সরল পরিবেশ, সহজ সরল সে সেটা বলি নাই, সহজ সরল পরিবেশে বসে সে ভিডিও বানাতো, বিভিন্ন ধরনের কথাবার্তা সে বলতো। তার আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছিলাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে, যখন সে আন্দোলনের সময়, জুলাইতে তার যেই আন্দোলনের সময় তার যেই অ্যাক্টিভিটি, ওইটা আমি দেখেছিলাম। তখন থেকে আমি তাকে চিনি। এবং তার সাথে যে দ্বন্দ্ব হচ্ছে মনা বা শামীম, শামীম হোসাইন বা শামীম ইসলাম কি জানি নাম, মনা, সেও বিভিন্ন রকম রঙ্গরসের ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের।
এবং আরেকজন হচ্ছে এসপি ক্রিয়েশন সম্ভবত চ্যানেলের নাম, তার নাম কি আমি জানি না। সে ভিডিও বানায় তার বাবার সাথে, বাবা এবং ছেলে মিলে একসাথে নাচানাচি করে। সেই প্রথম সন্তান। সবসময় আপনারা শুনেছেন যে বাবা খারাপ, যার কারণে ছেলেটাও খারাপ হয়েছে, ছেলেটা নষ্ট হয়ে গেছে, বাবার আশকারা পেয়ে ছেলেটা নষ্ট হয়ে গেছে। সেই প্রথম যে ছেলেটা খারাপ, ছেলের আশকারা পেয়ে বাবা নষ্ট হয়ে গেছে। কারণ বাবাও দেখলাম যে গেঞ্জি খুলে নাচানাচি করে ছেলের সাথে একসাথে।
যখন প্রথমবারের মতো গ্রামের চাচাতো বাপ ব্রেড খায়।
কেন তুললাম? সোশ্যাল মিডিয়ায় লাস্ট কিছুদিন ধরে, 3-4 দিন ধরে তাদের অত্যাচার, তাদের বিভিন্ন রকম ভিডিও আসতেছে, নেগেটিভিটি ছড়ানো ভিডিও, একজন আরেকজনকে মন্দ কথা বলছে। বিশেষ করে শুরু হয়েছে সেটা নুরুজ্জামান কাফি, যে চুল্লা আপনার পাশে ছবিটা দেখতেছেন, তার যখন একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে যে বইমেলায় সে বই বের করছে, যদিও বই পড়ার যে কয়েকটা লাইন আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করতেছে তার বইয়ের কয়েকটা লাইন, এগুলো দেখার পরে মনে হয়েছে, কি মনে হয়েছে থাক এটা না বলি। তো ওই ভিডিওগুলা অনেক বেশি ভাইরাল হয়ে গেছে যে সে যে বই স্টলে বসেছিল সেখানে তার অনেক ফ্যান ফলোয়ার আসছে, এসে বই কিনতে চাচ্ছে কিংবা তার সাথে সেলফি তুলতে চাচ্ছে। সে একটু কি বলে রোমান্টিক সম্ভবত বেশি, দেখলাম যে ওই মেয়েদের হাত ধরে কচলাকচলি করতেছে, তুমি তো ফুলের চেয়ে সুন্দর, তুমি তো একটা ফুল, তোমাকে কি ফুল দিব, কি জানি ফুল নিয়ে এসছো তুমি আমার জন্য? বলছে না। কেন আনো নাই? বলছে পরের বার নিয়ে আসবো। অথচ তুমি কি জানো তুমি নিজেই একটা ফুল। তো যাই হোক, এই ধরনের রোমান্টিক ডায়লগ সে দিচ্ছিল এবং তার হাত ধরে অনেকক্ষণ ধরে হাত ধরেছিল, হাত ধরে কথা বলতেছিল। তো এই জিনিসটা কন্টেন্ট ক্রিয়েটর অন্যরা যারা, যাদের কথা বললাম, এই শামীম, মনা কিংবা এসপি ক্রিয়েশন, তারা ভালো চোখে নেয় নাই। তারা প্রথমে শুরু করছে তাকে ব্যঙ্গ করা, তার এই ভিডিওটাকে নিয়ে রোস্ট ভিডিও বানানো কিংবা তাকে নকল করে এই ধরনের কথাবার্তা বলা। এখন এই যে নুরুজ্জামান কাফি, সে যখন কুত্তা নিয়ে মশার কয়েল নিয়ে ভিডিও বানাতো, তখন তার প্রতিপাদ্য বিষয় ছিল ভিডিওর যে প্রাক্তনকে সে ক্ষমা করবে না, যে প্রাক্তন তাকে ক্ষমা করবে না, তার এক্স গার্লফ্রেন্ড যে ছিল তাকে সে কখনো ক্ষমা করবে না। তার চ্যানেলে আসা, তার ভিডিও তৈরি করা, এটা নিয়ে শুরু হয় আর কি মূলত। সব ভিডিওতে একই কথা, কুত্তা একটা নিয়ে, আমি কখনো প্রাক্তনকে ক্ষমা করব না, প্রাক্তনকে কখনো ক্ষমা করব না।
এখন ওইখান থেকে এই সহজ সরল পরিবেশে ভিডিও বানাতে বানাতে তার পরিচিতি লাভ পায় এবং সে যখন জুলাই গণ অভ্যুত্থান হলো, তখন সেখানে তার ভূমিকা প্রশংসা পায়। এভাবে রাতারাতি সে সেলিব্রিটি হয়ে যায়। কারণ মানুষ তার ভিডিওই দেখে যে একটু অশুদ্ধ ভাষায় কথা বলে, যে একটু নেগেটিভ কথা বলে, যে আপনার ভাইরাল টপিক নিয়ে কথা বলে, যার শিক্ষা একটু কম, একটু পাগল ছাগলের মতো দেখতে, কথাবার্তার ধরন, তাকে আমি পাগল ছাগল বলছি না, আমি কারোর সমালোচনা করতে আসিনি, সরি। তো এই ধরনের ভিডিও মানুষ দেখতে পছন্দ করে, তো তার ভিতরে হয়তো এগুলা কিছুটা মানুষ খুঁজে পেয়েছে, যার কারণে তার চ্যানেলটা রাতারাতি ভাইরাল হয়ে যায়, মানুষের মুখে মুখে কাফির নাম। তো কাফি সেখান থেকে লেখকও হয়ে গেছে, লেখা জানুক বা না জানুক। আগে ছিল মানুষ লিখা লিখতো, তারপর লেখক হতো, তারপর পরিচিতি পেত। কিন্তু এখন মানুষ আগে টিকটক এই সেই কইরা পরিচিতি পায়, তারপরে দেখি সে বই লেখে, লেখক হয়ে যায়। একটু ডিফারেন্ট আর কি, যাই হোক। তো তাকে নিয়ে প্রথমে শুরু করছে মনা। মনা তাকে কপি করে একেবারে কিছু অকথ্য ভাষা ইউজ করছে, যেগুলো আমি কখনো বলি না, এখনো বলবো না। তো তাকে নিয়ে কিছু ভিডিও রোস্ট করলো। তারপরে আবার দেখলাম যে ওই যে এসপি ক্রিয়েশন সেম সেম ভাবেই তাকে রোস্ট করার ট্রাই করছে। সে যেভাবে কথা বলতো, প্রাক্তনকে ক্ষমা করবো না, কুত্তা নিয়ে কয়েল নিয়ে জ্বালাইয়া। তো একজন আরেকজনকে যেভাবে কামড়া কামড়ি, সরি টু সে, এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে হলো, একজন আরেকজনকে যেভাবে কামড়া কামড়ি করছে, একজনের বিরুদ্ধে আরেকজন যেভাবে বলছে কথাবার্তা, এতে নেগেটিভিটি ছড়িয়ে মাঝখান থেকে তারা লাভবান হচ্ছে। কিভাবে? আপনি দেখছেন, আমরা দেখছি, তাদের পেজে ভিউ আসছে এবং টাকা তারা ইনকাম করতেছে, এছাড়া কিছুই না। এগুলো হচ্ছে একটা চাল। তারা নিজেরা আবার কিন্তু বন্ধু, একজন আরেকজনের বন্ধু, তিনজনই বন্ধু। তো এতে করে তিনজনই লাভবান হচ্ছে। যারা চিনত না তাদেরকে, তারা চিনছে, আর তারা নিজেরা টাকা ইনকাম করতেছে এটা দিয়ে। মানে আমাদেরকে খাওয়াইয়ে, পাবলিককে এই ধরনের বাজে জিনিস, নোংরা জিনিস আমাদেরকে খাওয়াচ্ছে, আর তারা ইনকাম করে নিচ্ছে। আর এটা দেখে দেখি কিছু টিকটকার, নতুন নতুন জাগ্রত ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, যারা সাবস্ক্রাইবকে সাবস্ক্রাইব বলে বা বলতেও পারে না, তারাও এই ধরনের নেগেটিভিটি ছড়াচ্ছে, তাদেরকে নিয়ে গালাগালি করতেছে। কিছুদিন আগে চলছিল, চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন, আর হেনা কোথায়? আর এখন শুরু হয়েছে প্রাক্তনকে ক্ষমা করবো না, তুমি তো ফুলের চেয়ে সুন্দর, এগুলা। এই ধরনের মেন্টালিটি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনি যত দেখবেন তাদেরকে, তারা তত বেশি ফেমাস হবে, তত বেশি টাকা ইনকাম করবে, তারা এই ধরনের নেগেটিভিটি আরো ছড়াবে। ফেসবুকটাতে ঢুকা যাচ্ছে না এই ধরনের নোংরা কথাবার্তা, নোংরা ভিডিওর জন্য। আমাদের মেন্টালিটি কখনো চেঞ্জ হবে না। আমরা ভালো জিনিস পছন্দ করি না, আমরা ভালো জিনিস দেখি না। এই যে আমি ভালোভাবে কথা বলছি, এটা দেখবে না কেউ। কিন্তু আমি যদি দুই চারটা গালি করতাম, অশুদ্ধ উচ্চারণ করতাম, একেবারে ছিঁড়ার খেতা মেতা পরে আসতাম একটু, তাইলে আমার ভিডিও মোটামুটি সবাই দেখতো। দুই একটা যদি কম্পিটিশন করতাম, বলে দুধ দিয়া গোসল করব, গোবর দিয়া গোসল করবো, তাইলে মানুষ দেখতো। পরিবর্তন হওয়া দরকার আমাদের।